আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটি আমি এর আগে করছিলাম, যে দুবাইতে বা ইউএইর ভিতরে যেটা রিয়েল এস্টেট বলেন বা ফ্ল্যাটের যে বিজনেসটা, এটি নিয়ে আপনাদের অনেক কমেন্ট আছে, যেটা লম্বা সময় ধরে আছে। তো আমি এটা নিয়ে একটা ভিডিও দিছি, তারপর থেকে অনেক রিকোয়েস্ট আছে বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। এবং এই বিজনেস করে যারা সফলতা অর্জন করছে বা যারা একটা ভালো পজিশনে চলে গেছে, এরকম কিছু প্রুফ হয়তো আপনারা চাচ্ছেন বা এই ধরনের কিছু প্রমাণ আপনারা যদি পান, তাহলে হয়তো আপনারা মনে করতেছেন যে তাইলে মনে হচ্ছে যে সঠিক হবে কথাটা, বা আপনারা হয়তো ট্রাই করতে চাচ্ছেন যে এই বিজনেসটা করার জন্য। আজকে আমি সেটি জানানোর চেষ্টা করব খুঁটিনাটি, এবং কিভাবে শুরু করবেন বিজনেস এবং কিভাবে রিয়েল এস্টেটের বিজনেসটা আপনারা করতে পারেন কমপ্লিটলি, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলে জয়েন করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। চলুন এখন আমরা মূল আলোচনায় যাই। দেখুন, রিয়েল এস্টেট বিজনেস দুবাইতে, যেটি আপনাকে আমি দুইভাবে বিভক্ত করে বোঝাই। রিয়েল এস্টেটের যে ব্যবসাটা, এটা আমি দুই ভাগে বা তিন ভাগে আমি বুঝাইলে আপনি সহজে বুঝতে পারবেন। একটা হচ্ছে যে যেটি আপনি ইনভেস্ট করবেন, ফ্ল্যাট কিনবেন, যখন একটা বড় টাওয়ার উঠতেছে বা বড় একটা বিল্ডিং উঠতেছে, তখন আপনি সেখানে টাওয়ারে আপনি ফ্ল্যাট কিনবেন, সেটা শুরুতে, এবং যেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি সেল করবেন, এটা হচ্ছে একটা। দুই নম্বর হচ্ছে যে আপনি বিল্লা বানাবেন, জায়গা সহ নিয়ে বিল্লা বানিয়ে তারপর বিক্রি করবেন। কিন্তু আপনি যেহেতু এই বিষয়গুলা করার জন্য অনেক অর্থের প্রয়োজন, এই বিষয়গুলো থেকে একদম সিম্পলি আপনি যেটি করতে পারেন রিয়েল এস্টেটের বিজনেস, যে আপনি ভাড়া রাখতে পারেন, টাওয়ারে বলেন বা ছোট বিল্লাতে বলেন, আপনি ভাড়া রাখতে পারেন। সেই ভাড়া রেখে রিয়েল এস্টেটের একটা লাইসেন্স করে আপনি চাইলে সেই ফ্ল্যাট বলেন, রুম বলেন, এটাকে ভাড়া দিতে পারেন। বিভিন্ন সিস্টেম আছে, আমি বিস্তারিত সামনের দিকে বলবো, স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে হয়তো বুঝতে পারবেন না। যাই হোক, মূলত এখানে দুবাইতে কিছুদিন আগে আপনারা একটা নিউজ দেখছেন যে এখানে একটা মেয়ে, যিনি প্রথম ডেলিভারি রাইড ড্রাইভার হিসেবে এখানে জয়েন করছিল, আফ্রিকান একটা মেয়ে, যেটা আমাদের বাংলাদেশের প্রায় সব চ্যানেলে এই নিউজটা প্রচার করছে। সে যখন শুরু করছিল এই ফ্ল্যাটের ব্যবসাটা বা ফ্ল্যাট ভাড়া দেওয়ার ব্যবসাটা, এখান থেকে শুরু করে সে অল্প সময়ের ভিতরে কিন্তু ভালো একটা সফলতা পাইছে। যেমন আপনি দেখেন, সে যখন শুরু করছে তখন থেকে 5 থেকে 6 বছরের ভিতরে সে অনেকটা শূন্য থেকে শুরু করছে। 5 থেকে 6 বছরের ভিতরে এত টাকা তার কাছে জমছে যে সে 100 মিলিয়নের একটা রিয়েল এস্টেট বিজনেস ওপেন করে দিছে। তখন এটা একদম আরব নিউজেও অনেক ইয়ে করে এটাকে প্রচার করা হয়েছে, বাংলাদেশি চ্যানেলও এটাকে প্রচার করা হয়েছে। তো এটারও আমি একটা লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওটার, যে আপনারা দেখতে পারবেন যে মেয়েটি কীভাবে কী করছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে যদি আপনারা দুবাইতে রিয়েল এস্টেটের বা এই ফ্ল্যাটের ব্যবসা করতে চান, তাহলে একদম সিম্পলি বেশি কিছু করবেন না, একটা লাইসেন্স করেন। লাইসেন্সের মধ্যে কয়েক ক্যাটাগরি আছে, তার মধ্যে একটা হচ্ছে যে হলিডে রেন্টাল, হলিডে রেন্টাল এই ধরনের আছে, বা যে বিভিন্ন ক্যাটাগরি আছে যেটি রেন্টালে হয়। তো এই লাইসেন্সটা করার পরে আপনি চাইলে এক রুম নিয়ে শুরু করতে পারেন, দুই রুম নিয়ে শুরু করতে পারেন, পুরা ফ্ল্যাট নিয়ে শুরু করতে পারেন। কিভাবে করবেন সেটা আপনারা জানতে চাচ্ছেন যে কিভাবে করবেন। আপনি লাইসেন্স করার পরে যখন আপনি কোথাও ফ্ল্যাট ভাড়া নেবেন, সেখানে রুমের ভিতরে সিট লাগিয়ে যদি আপনি দেখবেন যে এই রুমটা আপনার কত আপনি নিছেন ভাড়া এবং এখানে কেমন চলে রুমের ভাড়ার রেট প্লেস বুঝে, তখন আপনি চাইলে কিন্তু রুমটা ওইভাবে ব্যাচেলারদের কাছে দিতে পারেন যেখানে 8-10 জন থাকবে। যদি ওইটা না করেন তাহলে আপনি সেপারেট দিতে পারেন যেখানে পার্টিশন রুম মাত্র দুইজন থাকবে। হয়তোবা আপনি ফ্যামিলির কাছে দিতে পারেন যে স্বামী স্ত্রী দুইজন থাকলো, হয়তোবা ও আরও বড় কোনো ফ্যামিলি থাকতে তাদের কাছে ফুল ফ্ল্যাট দিয়ে দিতে পারেন। এইভাবে আপনি যখন এক একটা করে শুরু করবেন, একটা সময় কিন্তু এই বিজনেসটা বড় আকারে ধারণ করবে। তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি এর মধ্যে একটা কথা বলি, কিছুদিন আগে আমি যেটা দুবাইয়ের একদম ডাউন টাউনের কাছে একটা এরিয়া, যেটি আলকুজ 1, আলকুজ 1-এ আমারই পরিচিত বা আমাদেরই বাংলাদেশি নোয়াখালী, ফেনী এই ধরনের লোক যারা ফ্ল্যাটের ব্যবসা করে, কত টাকার মালিক হয়ে গেছে এটা আপনি বুঝতে পারবেন না। মানে আপনি শুধু এইটা করেই তাদের কত ফ্ল্যাট আছে, কত টাকার মালিক হয়ে গেছে, শূন্য থেকে শুরু করে, মানে শূন্য থেকে শুরু করে কত টাকার মালিক হয়ে গেছে এটা আপনি বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ভিতরে না ঢুকবেন। তা আমি মনে করি যে যারা দুবাইতে আছেন, ফ্ল্যাট ব্যবসা করতে চান, যারা দেশ থেকে এসে প্রিপারেশন নিয়ে ফ্ল্যাট ব্যবসা করতে চান, একদম ইজিলি করবেন, একটা লাইসেন্স করবেন। লাইসেন্সটা করার পর আপনি ইনভেস্ট করেন, এক রুম বা এক ফ্ল্যাট থেকে আপনি শুরু করেন। তবে আপনাকে এটা মনে রাখতে হবে, আপনি যদি এক রুমও নেন সেটার পিছনে আপনি মানে নিজে সময় দিবেন, নিজে সময় দিবেন, অন্য কিছু করবেন না, শুধু এটার পিছনে থাকবেন। দুই রুম নিলে দুই রুমের পিছনে পড়ে থাকবেন। পরবর্তী, কেন আমি এটা বলতেছি, পরবর্তী মাসে আপনি তিন রুম নিলেন, 2-4 মাস পর একটা ফ্ল্যাট নিয়ে নিলেন, দুইটা ফ্ল্যাট নিয়ে নিলেন, একটা বিল্ডিং নিয়ে নিলেন, সেটা আপনি ফিউচারে দেখবেন যে কীভাবে কী করতে হয়। কিন্তু আপনি যদি এটা নেওয়ার পরে এটাকে সেটা আপনি এদিক সেদিক চলে যান, তাহলে কিন্তু আপনার লাভ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। কিন্তু আপনি যদি এটার পিছনে সময় দিয়ে লেগে থাকেন, তাহলে আপনি কোনো মতে এখানে লস হওয়ার কোনো সুযোগ নেই। হয়তো একটা রুম থেকে যদি এই মাসে 1000 দেরহাম আপনার লাভ হওয়ার কথা ছিল, কোনো কারণে যদি এক সিট দুই সিট খালি থাকে, তাহলে সেটা হয়তো আপনার 500 টাকা লাভ হবে, কিন্তু লস হবে না, লস হবে না। কিন্তু আপনার বাইরের লোক দিয়ে যদি এটাকে মনিটরিং করেন, তখন আপনার লস হওয়ার চান্স আছে। কারণ আপনি থাকবেন দূরে, রুমে কতজন লোক আছে সেটা জানেন না, ভাড়া কখন উঠাইতেছে সেটা জানেন না, কত ভাড়া উঠাইতেছে সেটা জানেন না। আপনি নিজে একদম প্রেজেন্ট থাকবেন এটার সাথে লেগে, যাতে কোনো মতে আপনি অন্য কোনো কিছুর সাথে না জড়ান। তবে যারা অন্য কোনো কিছুর সাথে জড়ান তারা আবার বেশি পরিশ্রম করতে হয়, প্রত্যেকদিন এসে এখানে খবরাখবর নিতে হবে, তারপর এটা অনেকটা কষ্টকর হয়ে যায়। তো এটা না করে আপনি ওইটা করতে পারেন।
যে মানে অন্য কিছু না করে শুধু ফ্ল্যাট দিয়ে শুরু করতে পারেন, ঠিক আছে। আর যারা এখানে দুবাইতে আছে বা যাদের ব্যবহার করার জন্য গাড়ি টাড়ি আছে, তারা চাইলে কিন্তু প্রত্যেক দিন এটা করতে পারে। তো এই ফ্ল্যাটের ব্যবসাটা মানে এত বেশি লাভজনক ব্যবসা, যেটি আমাদের এলাকারও একজন করে, আমি জানি। এটা এত বেশি লাভজনক, যতজনে করছে কারো কিন্তু লস নেই, সবাই কিন্তু ভালো অবস্থানে আছে। তবে কথা হচ্ছে যে আল্লাহ কারে কখন কিভাবে দেয় এটা বলা যায় না, কেউ বেশি কামাইতেছে, কেউ কম কামাইতেছে। এখানে এই বিজনেসটা এত বেশি ভালো, যেটা আমি বারবার আগেও বলে আসছি, এখনও বলতেছি, এই ভিডিওর মধ্যে কয়েকবার আমি বলছি যে এই বিজনেসটা আপনারা শুরু করতে পারেন। এই বিজনেসটা আপনি শুরু করলে আপনার কাছে বেশি লম্বা সময় লাগবে না মিলিয়ন দেরহাম মানে আপনার অ্যাকাউন্টে জমা হইতে, আমি মনে করি। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আমাকে অবশ্যই নক করবেন, আমার ডিসক্রিপশনে মেইল দেওয়া থাকবে, মেইল করে জানাবেন যে ভাই আসলে আমি এটা বুঝতে পারি না কীভাবে করবো। তখন আমি চেষ্টা করবো আপনাকে পুরোপুরি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য বা আপনাকে রিটার্ন মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য। না হলে সেটি নিয়ে আমি আবার নতুন কোনো ভিডিও দিয়ে আপনাকে জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।